হ্যালো বন্ধুরা, welcome to my mini blog. তো অনেকদিন পর আমি আজকে একটা মিনি ব্লগ করতে চলেছি। আর সকাল সকাল বেরিয়ে গেছে, এখন বাজে প্রায় পৌনে ছটা, আর আমি যাচ্ছি আমার কলেজে। তো দেখো তোমরা সবাই। আর বলতে বলতে আমি চলে এসেছি, আমি কলেজে পৌঁছেও গেছি। আর কলেজে পৌঁছানোর পর হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। বাড়ি থেকে বেরিয়েছিলাম যে রোদ ছিল, খুব সুন্দর ওয়েদার ছিল, কিন্তু কলেজে ঢোকার পর দেখি মানে প্রচণ্ড বেগে বৃষ্টি শুরু হয়েছে। তো এখানে শিলও পড়ছে, আর অনেক দিন পর আমি শিল পড়াটা দেখছি। আর প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আমি জানি না যে কখন বেরাতে পারবো আমি কলেজ থেকে। আর কলেজে আমার একটা এক্সাম ছিল, সেই কারণের জন্যই এসেছি। আর এসেই দেখো এই ভাইটা কি মানে শিলগুলো খুঁড়ছে, মানে সে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে এরা শিল খুঁড়ছে। আমরা আগে ছোটোবেলায় এরকম শিল খুঁড়তাম, অনেক ছোটোবেলায়। এখন যথেষ্ট সবাই ম্যাচিওর হয়ে গেছে যথেষ্ট। আর মানে ছেলেবেলার কথা মনে পড়ে যায় আর কি সব এইসব দেখলে। আর এই ভাইটাকে বলছিলাম যে একটু দিতে, তো ওই ভাইটাও আমাকে দিচ্ছিলো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসে। তো তারপর যে বৃষ্টি হচ্ছে দেখে ভাবছিলাম কখন বেরাতে পারবো এখান দিয়ে। তারপর ওই ভাইটা নিয়ে বেরিয়ে গেছে, মানে ও রুমে ঢুকে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে খুঁজছিলাম আর বৃষ্টির মানে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, বেশ ভালো লাগছিলো। আর আমাদের মানে ক্লাসমেট কেউই যায়নি, মানে কয়েকটা মেয়ে গেছিলো, মানে সিনিয়র জুনিয়র মিলিয়ে গেছিলাম কয়েকটা মেয়ে। তো ওই জন্যে কাউকে চিনি না সেরকম, আর যাদেরকে চিনি তো অনেকের কাছাকাছি বাড়ি, তো সবাই বেরিয়ে গেছে। আর আমি বৃষ্টি না থামলে আমি বেরাতে পারবো না, তো সেই কারণের জন্য আমি রুমের মধ্যেই ছিলাম। তো তারপরে দেখতে দেখতে বৃষ্টিটা থামলো, তারপর আমি বেরিয়ে পড়লাম। আর এই যে আমার কলেজ ক্যাম্পাস। তো তারপর ওখান দিয়ে বেরিয়ে বাসে উঠেছিলাম, তো বাস থেকে তো নামতে তো হবে, না নামলে আমাকে নিয়ে চলে যাবে অনেক দূরে হাওড়া। তো তার জন্য বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে দেখো এখানে দাঁড়িয়েছিলাম একটা শেডের নিচে। তো তারপর এখান দিয়ে আমি দেখছি যে আমার ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, তো কী করবো কিছুই মানে করতে পারছি না, কারণ হাতে ছাতা ছিল না। তো তারপর বৃষ্টি থামার পর আমি স্টেশনে এসে দাঁড়িয়ে রইলাম যে কতক্ষণে আমার ট্রেন আসে। তো যাই হোক, কেমন লাগলো জানিও।